বাংলাদেশের মানুষ পরিবর্তন চায়, তারা পরিবর্তনে বিশ্বাসী, যার ছোঁয়া লেগেছে বাংলাদেশের সকল উচ্চতর শিক্ষা প্রতিষ্ঠানে আপনারা খেয়াল করেছেন। আমি আশা করি এই বাগমারা সহ সারা বাংলাদেশে পরিবর্তন আসবে, ন্যায় ইনসাফ প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ বাগমারা পরিবারের শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের মাধ্যমে আমার প্রিয় বাগমারাবাসীকে জানাই সালাম, শুভেচ্ছা, অভিনন্দন এবং আদাব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে নির্বাচনী সাড়া যেটা, আমরা তো মানুষের দ্বারে দ্বারে ঘরে ঘরে যাচ্ছি ইনশাল্লাহ। আমি যেহেতু পেশায় ডাক্তার, বাগমারার প্রত্যেকটা গ্রাম, প্রত্যেকটা পরিবার সবাই আমাকে চেনেন। চেনার কারণে যেখানে যাচ্ছে একটা উৎসবের সাড়া, এবং তারা অপেক্ষায় আছেন আগামী বারো তারিখ কবে আসবে এবং তারা ভোট, তাদের সমর্থনটা দেবেন। এই উৎসব মুখর পরিবেশে আমরা আমাদের গণসংযোগ করছি এবং তাদের সাড়া অত্যন্ত ভালো, অত্যন্ত ভালো। আশা করি লেভেল প্লেয়িং ফিল্ডে যদি নির্বাচন অনুষ্ঠিত হয় তাহলে বাংলাদেশ জামায়াতে ইসলামী তথা দশ দলীয় জোটের দাঁড়িপাল্লাকে কেউ ঠেকাতে পারবে না, হারাতে পারবে না ইনশাল্লাহ। বাগমারা তো বিশাল এরিয়া, এখানে অনেক সমস্যা। প্রথমত যোগাযোগ সমস্যা আমি দেখেছি, বিশেষ করে বাগমারার পেরিফেরাল এরিয়া যেগুলো, মানে সীমানা এরিয়া, সেখানে উন্নয়নের কোনো ছোঁয়া পৌঁছে নাই। সেখানকার রাস্তাঘাটটা খুবই চলাচলের অনুপযোগী। আমি বিশেষ করে এই সীমানা এলাকাতে উন্নয়নের কাজগুলো শুরু করব যদি আল্লাহ নির্বাচিত করেন। যেহেতু আমি পেশায় চিকিৎসক, স্বাস্থ্যসেবা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য বাগমারা সরকারি হসপিটাল পঞ্চাশ বেড থেকে একশো বেডে উন্নয়নের চেষ্টা করব এবং বিশেষজ্ঞ ডাক্তারের মাধ্যমে বাগমারার জনগণের চিকিৎসা ইনশিওর করবে ইনশাআল্লাহ। ধন্যবাদ। আপনারা মিডিয়ার লোক, আপনারাই বলতে পারবেন। তবে আমি মনে করছি বাগমারার প্রত্যেকটা মানুষ আমাকে ভালোবাসেন চিকিৎসা সেবার কারণে। এই জন্য দলমত নির্বিশেষে, ধর্মবর্ণ নির্বিশেষে সকল মানুষ আমাকে ভোট দেবেন এবং বেশি প্রতিদ্বন্দ্বিতা হবে বলে আমি মনে করছি না ইনশাল্লাহ। আল্লাহ সহায় থাকলে বিজয় আমাদের। ধন্যবাদ। আসলে নির্বাচনের ক্ষেত্রে লেভেল প্লেয়িং ফিল্ড আরেকটু উন্নত হওয়া দরকার। আমাদের প্রতিপক্ষ বন্ধুরা সবসময় আমাদের লোকজনকে হুমকি ধামকি দিচ্ছে, ভোটের সেন্টারে যেতে দিবে না, আমাদের মহিলা কর্মীদের লাঞ্ছিত করছে, কটূক্তি কথা করছে। এইটা দুঃখজনক। দীর্ঘদিন পরে আমরা একটা জাতীয় সংসদ নির্বাচন পেয়েছি, এটা আমরা উৎসবমুখর পরিবেশে আনন্দের সাথে করব বলে আশা করছি। কিন্তু প্রতিপক্ষ বন্ধুরা এটাকে আমাদের ধূলিসাৎ করে দেওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা করছে। সেক্ষেত্রে আমি আমার দেশপ্রেমিক আইন শৃঙ্খলা বাহিনীর কাছে অনুরোধ করব, তারা যেন তৎপর হন এবং আরও কঠোর পদক্ষেপ গ্রহণ করেন। ধন্যবাদ।
দুইটা কারণ। একটা মনে করি আমি সেবক এবং তাদের পরীক্ষিত সেবক। আমি মানে আজ তিরিশ বছর ধরে বাগমারায় সেবা দিয়ে আসছি, তারা আমার সেবার কারণে সন্তুষ্ট। দ্বিতীয় কারণ যে জামাত ইসলামী একটা সুশৃঙ্খল দল, আমাদের কোনো অন্তর্দ্বন্দ্ব নাই, অন্তর্কলহ নাই। প্রতিপক্ষ বন্ধুদের অন্তর্কলহের কারণে আপনারা জানেন শতাধিক মানুষ নিহতের শিকার হয়েছে তার নিজ দলীয়, এবং সব মিলে দুইশোরও অধিক, যেটা আমাদের সংগঠনে নাই। আর আমরা একটা সুশৃঙ্খল দল, আমরা কোনো অন্যায়, দুর্নীতি, চাঁদাবাজি, দখলদারিত্ব করি না। এটা বাগমারার মানুষ খুব ভালো করেই জানেন, আপনারাও জানেন।